কেন্দ্রের কাছে রাজ্যের প্রাপ্য বকেয়ার দাবিতে কলকাতার রেড রোডে শুক্রবার দুপুরে ধর্নায় বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে ধর্নায় বসলেন মমতা। আটচল্লিশ ঘন্টা ধর্ণা মঞ্চে থাকার কথা নিজেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের আগে মমতার এই ধর্ণা আলাদা মাত্রা যোগ করল। এদিন মমতা নিজে কালো পাড়ের শাড়ি পরে এসেছেন ধর্ণা মঞ্চে। যারা যারা মঞ্চে রয়েছেন তারাও সকলে কালো শাড়ি বা পোশাক পরে এসেছেন। অর্থাৎ এটা পরিষ্কার যে এদিনের ধর্ণা থেকে মমতা কার্যত গোটা দেশকে বার্তা দিতে চাইছেন যে গ্রামের গরিব মানুষদের একশো দিনের কাজের মজুরি না দিয়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছে মোদি সরকার, তা গোটা দেশের কাছে লজ্জার। কেননা কালো রং প্রতিবাদের প্রতীক, লজ্জার প্রতীক। মমতা ধর্ণা মঞ্চে বসে সেই কালো রঙকেই তার প্রতিবাদের হাতিয়ার বানিয়ে ফেলেছেন। উল্লেখ্য, গত বছরও এই একই জায়গাতেই মমতা ধর্নায় বসেছিলেন কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে। এবারেও আবারও বসলেন কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে, চাইলেন একশো দিনের কাজের মজুরির টাকা।